সব পানিতে ডুবে গেছে গা। গাছ গাছালি যা আছে সব বন্যায় আমার অনেক ক্ষতি করছে। আমার কতগুলো ফল গাছ, একটা ফল গাছও নাই, একটা ফল গাছের অবস্থা খুবই খারাপ গাছগুলোর, সব পানিতে ডুবে গেছে। আল্লাহ যে কপালে কি রাখছে, গাছগুলো সব পড়ে গেছে। এই বড় আম গাছটা কাটতে গেছে গা। এই যে আম গাছ এটা মরে গেছে গা, আরেকটা কাইতে রয়েছে। কলা গাছ শেষ, আরেকটা কলা গাছ আছে। আর এই যে কাঁঠাল গাছটা মরে গেছে গা, সব মরে সাফ হয়ে গেছে। ওই যে নিম গাছ লাগাইছিলাম, নিম গাছ অনেক বড় হয়েছিল, সব মরে গেছে। এই যে ক্ষেতের ভিতরে পানি।
তো সুপারি গাছ মুবারি গাছ এগুলো বাচ্ছে, আম গাছ বাচ্ছে, বড় গাছ বাচ্ছে। আর এলো পানি, একেবারে অবস্থা খুবই খারাপ, পুরো পানি, শাপলা হইছে। রমজান, তোর আমার ডাক দিয়া জিগা যে কোনান্দা জালটা ইয়া করছে, আইতো গো সুই সুতা লিয়া সুই লই তো গো সুতা মানে নান আছে। এই হলো রাস্তা। হ্যাঁ, এটা দিলু কাকা আমগো জমির গাছ, আমগো খালপারগুলা খালপারগুলো খালি একটা কদ ইয়া গাছ মারা, কদম গাছ মারা গেছে, আর নাহলে মোটামুটি যেটি লাগাইছি এটাও কোন খানকি আগাড়া ভাঙে গেছে। আর এটি আছে এখনো, এটি আছে কদম গাছটা এখনো দুইটা জীবিত আছে। আর এই হলো খালপাড়ের অবস্থা। কি হয়েছে? আমরা গ্রামে মাছ মারছি, এই যে মোটামুটি এই যে রুই মাছ আর কালীবাউস, কয়টা কই এগুলো পাইছি। এই যে বসে যে মাছ মারতাছি। আসলে কি যে মাছ মারার ভিডিওটা দেখামু, মানুষের দেখামু, সে অবস্থাটা ছিল না, ঠিক আছে, ওই অবস্থাটা ছিল না। এই কই মাছও আছে, কই মাছ।
হ্যাঁ, এই যে মাছ মারতাছে, অন বৃষ্টি পড়তাছে, এই জন্য অবস্থা।